হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। তো আমার জীবনে কি এমন হলো আর কি মনে ঘটে গেল, আসলে এগুলো যদি আমি বলি বাস্তব কথা, বিশ্বাস করবেন কি না করবেন ভাই, সত্য কথাই বলতেছি, আমি একটা মিথ্যা কথা বলতেছি না, আমার সঙ্গেই এগুলো হয়েছে। মনে করেন যে আমি সত্য কথা যখন মানে আমার সঙ্গে হওয়া কথাগুলো বলবো তখন কপালে চোখ উঠে যাবে আপনাদের। আসলে আমি মনে করেন যে ছোটোবেলা থেকে মনে করেন যে এই যে মনে করেন যে বড় হইলাম, বাপ মায়ের সাথে নানির বাড়িতে গেলাম, খালার বাড়িতে গেলাম, মামার বাড়িতে গেলাম, দাদা দাদির বাড়িতে আসতেছি, তাদের বাড়ির থেকে কত গাড়িতে চড়তেছি, কত আসা যাওয়া করতেছি, কোনো দিন ভাই এরকম শুনিও নাই, এরকম চোখেও পড়ে নাই, এরকম দেখিও নাই। হঠাৎ মনে করেন যে একদিন কি না কি হইল, মনে করেন যে হঠাৎ করে মনে করেন যে সেটা হলো আমার বিয়ের পর, আমার বিয়ে হয়ে গেছে। তো বিয়ের পরে আমি শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়িতে আসতেছিলাম, তখন মনে করেন যে আসার সময় দেখা যায় যে আমার ওই যে জুতা ছিঁড়ে গেল। আমার একটা ছেলে আছে ছোট, তাকে নিয়ে আমি আসতেছি, হঠাৎ রাস্তার ভিতরে জুতাটা ছিঁড়ে গেল। হাইটে আসতেছিলাম কিছুক্ষণ রাস্তার ভিতর থেকে মানে মেন রোডে উঠতে হাইটে আসতে হয়, জুতাটা ছিঁড়ে গেল। কি একটা অবস্থা, এখন মানুষের ভিতরে কেমনে খালি পায়ে হাঁটি। তারপরও টাকুর টুকুর করে হাঁটতে হাঁটতে আসলাম, আইসা একটা দোকান দোকান খুঁজে টুজে পাইলাম, জুতার দোকান দেখা যায়, সে দোকান থেকে জুতা কিনলাম। জুতা কিনা পরে দেখা যায় যে জুতা পরলাম, পরে আমার ছেলে বলতেছে এখন ওরেও কিনা দিতে হবে। পরে আবার পরে ওর লেগে এক জোড়া কিনলাম। কেনার পরে দেখা যায় যে আমি ওখানে দাঁড়ায় থাকে দাঁড়ায় আছি, এদিকে আবার পরে ঝালমুড়িওয়ালা এসে, ঝালমুড়িওয়ালা আসলে পরে ছেলে আবার ঝালমুড়ি দেখে ঝালমুড়ি খাইতে চাইলো, পরে আবার ছেলেরে ঝালমুড়ি খাওয়াইলাম, নিজে খাইলাম, খায় দা পানি টানি খায় দেয় ওই জায়গায় একটু দাঁড়ায় থাকলাম। থাকার পরে দেখা যায় যে গাড়ি আসলো, বাস আসলো, বাসে করে পরে চলে আসলাম। আসার পরে মনে করেন যে বাড়িতে আসলাম, আসার পরে দেখি বাড়িতে এসে দেখি, বাপের বাড়িতে এসে দেখি যে তেলের পিঠা বানাইছে, দুধের পিঠা বানাইছে, আবার ফেরা মনে করেন যে বাঁকা পিঠা অল্প অল্প করে মনে করেন সব পদের পিঠা বানাইছে। তো মনে করেন যে পোলাও রাঁধছে, মাংস রাঁধছে, বাড়িতে মানুষজন মেহমান দিয়ে ভরা, শীতের সময় একবারে মেহমান দিয়ে ভরা। বিশ্বাস করবেন কি না করবেন, ওই সময় ওই ফিরকা বাপের বাড়িতে যাইয়া যে কত আনন্দ, কত যে মজা করছি, আর খাওয়ান দাওয়ানও খাইছি, মায়ের হাতে রান্না খাইছি একবারে তৃপ্তি করে। ওই সময় মনে হয়েছে যে মানে বিয়ের আগে যে খাওয়াগুলা খাইতাম বাড়িতে থেকে, সেই খাবারগুলো মনে হয় আমি অনেক দিন পরে ফিরে পাইছি, এরকম মনে হইতো।
পরে এরকম করতে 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 মনে করেন যে বাপের বাড়িতে সেই ফিরকা থাকলাম, মনে করেন যে একবারে পুরা দশ পনেরো দিন থাকলাম, পনেরো দিনের মতোই থাকলাম। থাকার পরে দেখা যায় হঠাৎ করে একদিন আবার পারা আমার শরীরটা মনে করেন যে ক্লান্ত হয়ে গেছে, কারণ শরীরটা বেশি একটা ভালো না, কেমন জানি খালি শীত শীত করতেছে আর গায়ের লোমগুলা খালি যারা যারা উঠতেছে। পরে আর তেমন কিছু মনে করলাম না। পরে মনে করেন যে রাত্রে খাবারের সময় মারে বললাম যে মা আমার এরকম এরকম সমস্যা। পরে বলতেছে তাহলে একটা ওষুধ খাইস, একটা নাপা বড়ি খাইস। পরে বললাম যে ঠিক আছে। পরে আর আমার মনে আসলো না খাওয়া দাওয়ার পরে খাওয়ার জন্য। পরে ওই অবস্থায় শুয়ে পড়লাম। রাইতে ধুমতারাক্কা জ্বর আসলো। জ্বর আসার পরে তো একবার চোখ মুখ উল্টায় দিলাম। পরে তো আর মনে করেন যে যাওয়া হলো না। মনে করেন যে বাড়িতে যাইতে চাইছিলাম, তারপরের দিন সকালবেলায় মনে করেন শ্বশুর বাড়িতে যাইতে চাইছিলাম, পরে আর যাওয়া হইলো না। পরে আর কি করার, পরে আবারও থেকে গেলাম এখানে। আমার বাবা ডাক্তার নিয়ে আসলো, নিয়ে এসে ডাক্তার মাক্তার দেখা টেহা ওষুধ পানি নিল। নেওয়ার পরে বললো আমার শরীর অনেক ক্লান্ত, এটা সেটা অনেক সময় অনেক কিছু বললো। বলার পরে তখন আমার মা আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বললা বললো যে মেয়ে তো এখন অসুস্থ, এই মুহূর্তে যাইতে পারবো না, তাহলে কিছুদিন দেরি হবো, তাহলে কোনো মনে কোনো কষ্ট নিয়েন না, হ্যান ত্যান অমুক সমুক মেলা কিছু কইলো। কোয়ার পরে আমি বললাম যে যে আমার শাশুড়ি তো অসুস্থ, বুড়া মানুষ, এখন কেমনে কি করবো, এটা সেটা বইলা মনে করেন যে অনেক দিনকাল কাটাইলাম, অনেক দিন কাটাইলাম বাপের বাড়িতে, পুরা এক দেড় মাস থেকে গেলাম অসুস্থ হওয়ার পরেও। থাকার পরে এক কথায় দুই কথায় হঠাৎ করে যখন বাপের বাড়ির থেকে মানে আমি বাড়িতে যাইতে ধরলাম, সুস্থ হয়ে গেলাম, তখন মনে করেন যে সিএনজিতে উঠলাম। একবারে সিএনজি রিজার্ভ করে দিল যে তার ভাঙ্গা ভাঙ্গা যাইতে হইব না, আমার বাপে একবারে সিএনজিতে বসায় দিল সিএনজিতে করে যাওয়ার জন্য। সিএনজিতে বসলাম, মনে করেন যে অনেকখানি তো রাস্তা। পরে সিএনজিতে বসার পরে মনে করেন যে সিএনজিতে বসার পরে মনে করেন সিএনজি যাইতেছে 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 যাইতেছে, তো মনে করেন যে যাইতেছে, আমার কোনো কথা নাই। দেখা যায় ছেলে ঘুমায় গেছে, আমি তো সব কিছু দেখতাছি, দেখতে দেখতে যাইতাছি গাড়িতে। যাইতে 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 এই রাস্তা তো আরো কম রাস্তা না, অনেক রাস্তা। দেখা যায় অসুস্থর কারণে হাঁটতে পারবো না, গা ভেঙে ভেঙে যাইতে পারবো না দেখে বাপে একবারে রিজার্ভ করে দিছে যে বাড়িতে যায় একবারে নামাই দিব। তো এরকম করে যাইতে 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 হঠাৎ মনে করেন যে ওই বিকাল হয়ে গেছে গা, সন্ধ্যা সন্ধ্যা বাপ হয়ে আইসে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে গা। তখন মনে করেন যে যাইতে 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 মনে করেন যে রাইতের বাইজা গেল, মনে করেন যে আটটা বাইজা গেল, এখনও বাড়িতে যাইতে পারলাম না। পরে হঠাৎ করে গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়ে গেল, কি জানি হইল। পরে আবার ফেরা সিএনজি ড্রাইভার আবার ফেরা এই দোকানে নিয়ে যায়, পাম্প দিল না কি করলো, গাড়ি ঠিকঠাক করলো, ওনে গেল এক ঘন্টার মতো টাইম।
এক ঘন্টার মতো টাইম গেল। এদিকে আমি দোকানে ছেলেরে নিয়ে একটু চা টা খাইলাম, একটু ছেলেরে আবি যাবি খাওয়াইলাম, খাওয়ায় টাওয়ায় নিজে খাইলাম, খায়া পানি টানি খাইলাম। এদিকে তো বাড়ির থেকেও টেনশন করতেছে, এদিকে শ্বশুর বাড়ির থেকেও টেনশন করতেছে। পরে এরকম করতে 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 একটা পর্যায়ে গিয়া মনে করেন যে দেখা যায় যে গাড়িটা ঠিকঠাক হয়ে গেল। ঠিকঠাক হওয়ার পরে আবারও রওনা দিল, আবারও পরে গাড়ি চালান শুরু করে দিল। তো আবারও যাইতেছি যাইতেছি, আরে রাস্তার মধ্যে জ্যাম রে ভাই, জ্যাম, প্রচুর জ্যাম। এই জ্যামের কোনো বাড়ি ঘর দুয়ার নাই। মনে করেন জ্যামে বইসা থাকতে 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 বিরক্ত হয়ে গেছে আমার। আমার আর ভালো লাগতেছে না। এদিকে গরম, মানে গরম একটা যে ভাব, গাড়ির ভিতরে বসে থাকলে এই মনে করেন যে আর ভাল লাগে না। এরকম করতে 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 মনে করেন জ্যামটা তারপরে ছাড়লো। যাই হোক, কিছুক্ষণ না যাইতে আবারও জ্যাম। পরে আবার ফেরা কিছুক্ষণ নাই যাইতে দেখা যায় আবারও জ্যাম ছাড়লো, কিছুক্ষণ নাই যাইতে আবার ফেরা মনে করেন যে একটা হুন্ডার লগে একটা মনে করেন যে সিএনজি রিক্সার লগে লাগছে। ওই হুন্ডার গ্লাসটা, সামনের গ্লাসটা যে দুই সাইডে থাকে, গ্লাস একটা ভেঙে গেল। এটা নিয়ে মারামারি ঝগড়াঝাটি, একবারে সেই তুমাল ঝগড়া তো ঝগড়া, একবারে বিশাল ঝগড়া। ওই জায়গায় আবার ফেরা লাগে গেছে জ্যাম। কি আর করবো, দুঃখের কপাল। পরে গাড়ি নিয়ে যাইতে নিয়ে যাইতে এখন মনে করেন বাড়ির কাছাকাছি আইছি, আর মেন রোডের থেকে ভিতরে ঢুকতে হইব, মেলাখানি ভিতরে যাইতে হইব। মনে করেন ওদিক দিয়ে একটু জঙ্গল মঙ্গল আছে তো, রাস্তার সাইড দিয়া ফাঁকা জায়গাটা, ওই রোডটাই মনে করেন ফাঁকার ভিতর দিয়ে পড়ছে, কাশ বন্টন জঙ্গল মঙ্গল আছে, ওদিক দিয়ে নিয়ে যাইতেছে। গাড়ি নিয়ে যাওয়ার সময় কি করলো, হঠাৎ করে একবারে মনে করেন আরেক রাস্তায় ঢুকাইয়া জঙ্গলের মধ্যে দাঁড় করাইলো। দাঁড় করাইয়া মনে করেন সে ও তার ওইখান থেকে উঠে আইসা আমি যেখানে বসে রয়েছি সেখানে ঢুকলো। ঢোকার পরে মনে করেন যে আমার ছেলের গাড়ির থেকে নামায় দিয়ে আমার সঙ্গে মনে করেন শারীরিক সম্পর্কটা সাইরা ফেলাইলো। এমনভাবে করলো তো কোয়ার মতো না, একবারে শারীরিক সম্পর্ক একবারে সেরকম করে করলো। পাক্কা দেড় ঘন্টার মতো আমার লাগে শারীরিক সম্পর্ক করলো। গাড়ির ঝাঁকুনি ঝুঁকুনি, গাড়ি যে মনে করেন যে এখন পইরা যাইবো গা, এরকম একবারে মনে করেন যে অবস্থা। কিন্তু ওই জায়গার মধ্যে যদি আমারে মাইরা যদি কাইটা যদি জব কইরা যদি মজলিসও করতো, একটা মানুষ কইতে পারতো না, একটা মানুষ জানতো না। সাধারণ শারীরিক সম্পর্ক করছে। আমার পোলা তো এদিকে দেখা কান্তাছে যে হ্যাঁ কি হইলো আমার আম্মুর, কি হইলো আমার আম্মুর সাথে এরকম করতেছে, চিৎকার তো সেই চিৎকার। তো যাই হোক, আমার সঙ্গে সিএনজি ড্রাইভারের সঙ্গে যেরকম শারীরিক সম্পর্কটা হইলো, আর আমারও পরিস্থিতি শিকারের কারণে মনে করেন যে আমারও তার সঙ্গে ওইভাবে থাকতে হয়েছে। আমি চিৎকার দিতে পারি নাই, কেননা ওইখানে চিৎকার দিলে কান্না করলেও কেউ আসবে না, আর কোনো লাভও হবে না, যার কারণে আমিও ওরকমভাবে আর কিছু করিনি। তো আমার জীবনে যেরকম হয়েছে, যেরকম ঘটে গেছে, যেরকম করছে, এরকম কারো জীবনের সঙ্গে হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমি আমার সঙ্গে হয়েছে যেহেতু আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম এই ভিডিওর মাধ্যমে, আপনাদের সামনে কথাগুলো শেয়ার করলাম। আপনারা যার যার জায়গার থেকে সতর্ক হয়ে থাকবেন। যতই রাস্তাঘাটে চলাফেরা করেন, গাড়িতে ওঠেন, সিএনজিতে বাসে যেখানে ওঠেন, সাবধানে উঠবেন, সাবধানে যাবেন, সাবধানে মনে করেন যে নিজেকে ধরে রাখবেন। কেউ এরকম ভুল কাজ করবেন না আমার মতো। তো সবাই ভালো থাকেন।